উনি কায়দা আমাকে বলল, ভাই আমি কি করব বলেন? ওনাকে আবার সেই তিন বছর পরিশ্রম করতে হবে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন, গতকাল রাত্রে প্রবাস থেকে আমার এক ভাই রিং করছেন যে ভাই আমি দেশে টাকা পাঠাচ্ছি। উনি পরিচয় বলতে বারণ করছেন, আমি প্রবাস থেকে দেশে টাকা পাঠাই, তারা আসলে বিনিয়োগ করে না ভাই। আমি প্রবাসী ভাই বলছে, আমি দু মাস আগে দেশে গিয়েছিলাম, দেখা যায় আসলে আমি যে টাকা পয়সাগুলো পাঠাচ্ছি কোথাও বিনিয়োগ হয় নাই। ছোট ভাই আটটি ঘন্টা কিনে বসে আছে, বাবাকে টাকা পাঠাচ্ছি, বাবা সেই রাজকীয় বিল্ডিং করে বসে আছে, ওয়াইফ তার কসমেটিক আদার্স খরচ করে মানে যার যার মতো মনে করেন প্রবাস থেকে টাকা পাঠাচ্ছে, সব জিরো নাই। আমি চাচ্ছিলাম, উনি চাচ্ছিল যে ভাই আমি আর বিদেশে আসবো না। উনি কায়দা আমাকে বলল, ভাই আমি কি করব বলেন? ওনাকে আবার সেই তিন বছর পরিশ্রম করতে হবে, কারণ তার কাছে জিরো আছে, একটা বিল্ডিং বাড়ি আর ভাই ব্রাদার বোনরা। উনি পরিচয় দিতে নিষেধ করছে। তো আমি আজকে সবাই ভালো মন্দ আছে এটা জানি, ভালো মন্দ মিলাই দেশ, সবাই যে একরকম খারাপ তা কিন্তু না, ভালো ভাই ব্রাদার কিন্তু প্রবাসীরা আছে। তো আজকের উদ্দেশ্য হলো, যারা প্রবাসে টাকা পাঠাচ্ছেন, যারা প্রবাসে বিদেশি টাকা খাচ্ছেন, ডলার খাচ্ছেন, ভাই বোন তাদেরকে বলছি, তাদের জন্য আজকের ভিডিও জাস্ট কয়েকটা টিপস দেবো আপনাদের। প্রথমত হলো, প্রবাসের টাকা বিদেশে প্রবাসে যে ভাই থাকেন না কেন, উনি দেশে আসার আগে শুধু থাকার জাস্ট ঘর দরকার, রাজকীয় বাড়িকে করবেন না। আপনার ছেলে আপনার কাছে টাকা পাঠাইছে, ভালো কথা, আপনার টাকা আপনার অ্যাকাউন্টে রাখেন, কোথায় বিনিয়োগ করবেন? আপনি যেগুলো বললাম, এই হুন্ডা বলেন, রাজকীয় বাড়ি বলেন, বা দামি শার্ট প্যান্ট পরে ঘুরে আর বলে যে ভাই আমার ভাই বিদেশ থেকে ডলার পাঠাইছে, সে বসে খায়, এটা করা যাবে না। তাহলে বিনিয়োগ কোথায় করবেন? আমি আজকে বিনিয়োগ করার কিছু পদ্ধতি বলে দিই আপনাদের, যারা দেশে আছেন। ওনার কথা বলতে আমার কাদা আসতেছে, কারণ উনি যেভাবে বলছেন ভাই আমার খুব খারাপ লাগছে আসলে ব্যাপারটা। হ্যাঁ, তো বিনিয়োগটা কোথায় করবেন? বিনিয়োগ করবেন উনি মাসে যে টাকাটা পাঠাবে, কথাগুলো ভালো করে বুঝেন, উনি মাসে যে টাকাটা পাঠাবে সেই টাকার অর্ধেক টাকা ব্যাংকে রাখবেন, অর্ধেক পঞ্চাশ পার্সেন্ট টাকা, যেভাবে যে পাঠাক না কেন পঞ্চাশ পার্সেন্ট টাকা ব্যাংকে রাখবেন, আর পঞ্চাশ পার্সেন্ট টাকা উত্তোলন করবেন। উত্তোলন করে দেখেন আপনি দশটা মুরগি পালেন, দুটো গরু পালেন, কটা ছাগল পালেন, কটা হাঁস পালেন, আপনার বাড়িতেই পালেন। ভাই সবাই তো বসে খাচ্ছেন, উনি তো প্রবাসে কষ্ট করতেছে, আপনারা কষ্ট করেন। এখান থেকে আপনার ছোট্ট একটা খাবার করলেন, ফার্মি মুরগি খামার করলেন, দেশি মুরগি খামার করলেন, ছোট করে করলেন। কোনো এক সময় উনি তিন বছর বা চার বছর পর আসলো, হ্যাঁ, আসে টোটালি সবাই মিলে বিনিয়োগ করলেন। অথবা যারা ভাই আছেন, ভাই বিদেশে ছোটো ভাই আছেন, তারা একটা ছোট্ট দোকান করেন, একটা মুদিখানা দোকান করেন, একটা কনফেকশনারি করেন, বা ছোট দোকান, বড় দোকান কিন্তু বলতেছি না, ছোট্ট করে কিছু শুরু করেন, ছোট ছোট করে কোনো ব্যবসা শুরু করেন। ভাই হুন্ডা নিয়ে যারা ঘোরেন, কী লাভ ভাই? ভাইটা বা ভাই বা বাপ বিদেশে পরিশ্রম করেন, আর আপনারা দেশে বসে থেকে এইভাবে সা সা করে হুন্ডা চালা যান, মনে করেন প্রবাসী, আপনাদেরকে মানুষ ভালো বলে না, এবং এটা কখনোই মানে না। উনি দেখা যায় আপনার ভাই থাকবে, প্রবাসী যেই থাক, উনি কিন্তু আসার পরে কিন্তু লাস্টে চালান থাকে না। আপনি কিছু করেন, আপনার বাপ বা ভাই বাড়ি করতেছে, ভালো কথা, কষ্ট করতেছে, আপনি কিছু করেন। আপনার বোন আর দেশে আছেন, আপনি ফাইন করে দুটো মুরগি পালেন, দুটো হাঁস পালেন, দুটো গরু পালেন, আয় তো হবে। আর ওই যে আপনি পঞ্চাশ পার্সেন্ট টাকা যে ব্যাংকে রাখতেছেন, যখন দেখেন যে পঞ্চাশ পার্সেন্ট টাকা ব্যাংকে রাখলেন, যখন দেখলেন যে আপনার চার লাখ বা পাঁচ লাখ বা দশ লাখ টাকা হয়েছে, আপনার এলাকায় ল্যান্ড কিনে রাখেন, জমি কিনে রাখেন। হ্যাঁ, মনে রাখেন, ওই জমিটা যে ক্রয় করবেন, ওই জমিটা ক্রয় করতে হবে প্রবাসীর নামে, আপনি বাবার নামে ক্রয় করা যাবে না। কারণ টাকাটা তো প্রবাসীর, টাকাটা তো বিদেশি যে কষ্ট করে তার তার নামে করেন, সে এসে প্রয়োজন পড়লে আপনাকে মিলমিশে খাবে। কারণ একজন প্রবাসী কষ্ট করে ভাই, এই কষ্ট কোনো আনলিমিটেড কষ্ট ভাই, পরিশ্রম ছাড়া কিছুই হয় না। হ্যাঁ, তার সাথে আলোচনা করা যদি মনে করেন যে আমার উচিত, আমার ব্যক্তিগত কথা এটা, আমি জানি না ভালো মন্দ দেশে আছে, পৃথিবীতে আছে, বাংলাদেশে আছে, যারা প্রবাসী থাকেন তাদের নামে আপনার হয়তো ছ মাস এক বছর পরে দেখা গেলো যে এক বছর পরে ছ লাখ টাকা জমা হয়েছে আপনার ব্যাংকে, সেই টাকাটা দিয়ে আপনি প্রবাসী ওই ভাইয়ের নামে আপনি ল্যান্ড কিনে রাখেন। তিন বছর সবাই পরিশ্রম করেন, তিন বছর পর উনি যখন আসবে তখন ভাই আপনি একটা ব্যবসা শুরু করেন, একটা ব্যবসা শুরু করার পর একটা বিল্ডিং করেন। হ্যাঁ, উনি যখন একটা ব্যবসা রানিং হয়ে গেল তখন তো সে লস খাবে না, তখন সে ইনকাম করে আরও সাথে ইনকাম করে আপনি বিল্ডিং করেন, ভালো হুন্ডা কেনেন, সব কিছু কেনেন, আমি না করতেছি না কেনার, কিন্তু হিসাবটা হলো ভাই প্রবাসী ভাইয়ের টাকা বা প্রবাসী বাপের টাকা বা প্রবাসী চাচার টাকা অজস্র খরচ করে সে এসে পরে ভিক্ষা থালি নিয়ে বসে থাকে, সে কী করবে, আবার তাকে বসে যেতে হয়, এটা কিন্তু আসলে ঠিক না। যারা দেশে আছেন, অথবা আরেকটা কথা বলি, যারা দেশে আছেন দেখেন অনেক ব্যবসার আইডিয়া আছে দেশে, যদি আপনি কর্ম করে খেতে চান। আপনি যদি বোন হন, মা হন, মহিলা হন, আপনি একটা ছোট টেলারিং মেশিন কেনেন, সেই মেশিন আপনার বাড়ির উপরেই বাড়ির উপরেই আপনার কোথাও দু মাস বা তিন মাস ট্রেনিং কোর্স কমপ্লিট করেন। আপনি মহিলাদের যে যে সব জিনিসপত্র আছে, ব্লাউজ আছে, যেসব মহিলাদের যে জিনিসপত্র যেগুলো আছে আপনি বাড়িতেই তৈরি করেন, একটা মেশিন সেলাই মেশিনে তৈরি করেন, রান্না বাড়ির কাছাকাছি, ফ্যামিলি বাড়ির কাছাকাছি, আপনি এখান থেকে আপনার আপনার খরচটা চালান। আমি চাচ্ছি যে আপনার প্রবাসী যে টাকাটা আছে সেই টাকাটা ব্যাংকেই থাক, যখন পাঁচ হাজার বা ছয় লাখ বা দশ লাখ জমা হবে তখন ল্যান্ড কিনে রাখবেন, ব্যাংকের টাকা একবার রাখবেন না, ব্যাংকের টাকা উঠায় ল্যান্ড কিনে রাখেন। আবার আপনি পরিচয় ভাই, টাকা তো আপনাদেরই, কিন্তু ওই প্রবাসী ভাই যখন দেশে এসে দেখবে যে না আমার আমি যা ইনকাম করছি, বাপ মা কষ্ট করে খায়ও কিন্তু কিছু টাকা পয়সা আছে, সবাই মিলে কিন্তু আরও ভালো চলবেন, উনি ভালো থাকবে, উনি দেখবে না, উনি দেখেন আসলে যারা প্রবাসী থাকে তারা আসলে আমাদের নিয়ে খুবই চিন্তা ভাবনা করে, দেশ নিয়ে চিন্তা করে, ফ্যামিলি নিয়ে চিন্তা করে, হ্যাঁ তারা কিন্তু চিন্তা করে সবসময়, কিন্তু তার চিন্তায় আমাদের দেশ নিয়ে, তার ফ্যামিলি নিয়ে, তার বাপ ভাই ব্রাদার কীভাবে করে খাবে সে কিন্তু পুরো টেনশন করে। আর দেশে যারা থাকেন তারা অনেকেই মনে করেন যে আমার ভাই বিদেশে থেকে টাকা পাঠাইছে আমি ব্যাংকে চলে খাই, কিন্তু না, আপনি কথা যে আপনার ফ্যামিলি, আপনারা যেই থাক না কেন, বাবা থাক, বোন থাক, বা থাক, বিদেশে যেই থাক, তারা যে টাকাটা পাঠাবে এটা আপনারা বিনিয়োগ করেন। আপনার টাকা আছে, টাকা পয়সা একটা ডিপোজিট খোলেন বা একটা ছোটোখাটো ব্যবসা করেন। আপনার ভাই হয়েছে, ভাই আপনি ভাই ছোটো একটা ব্যবসা শুরু করে দেন, আপনি ঘোরাফেরা করেন না, আপনারা ছোট্ট ব্যবসা শুরু করেন। আপনার গ্রামে অনেক ব্যবসা আছে ভাই, আপনি দুটো গরু পালেন, খামার করেন, পাশাপাশি একটা কর্মসূচির দোকান দেন, পাশাপাশি ছোটো একটা ব্যবসা শুরু করেন। আপনার মাছের ব্যবসা, আমরা তো অনেক আইডিয়া দিয়ে থাকি দেখেন ব্যবসার সম্ভব। আপনি যদি মনে করেন না আপনি ট্রেনিং, আপনার সার্ভিসিং ব্যবসা করেন, ভালো কথা, আপনি কোনো দোকানে সার্ভিসিং শেখেন, মোবাইল সার্ভিসিং শেখেন, এসি সার্ভিসিং শেখেন, কম্পিউটার সার্ভিসিং শেখেন, শিখে আপনি ব্যবসা শুরু করেন। আপনি যখন কম্পিউটার সার্ভিসিং শিখলেন, কম্পিউটার সার্ভিসিং শেখার পরে কিন্তু আপনার ভাই যখন আসবে তাকে আবার ওই জায়গায় বিনিয়োগ করান। আমি চাচ্ছি প্রবাসী ভাই যারা থাকে, ভাই বা বাবা যারা থাকে, দেশে যারা থাকেন, তারা ছোট ছোট কিছু বিনিয়োগ করেন, যেটা ওই বিনিয়োগগুলো আপনি করলে আপনি প্রবাসী যেই থাকুক না কেন, উনি যখন আসবে তখন তার সাথে আলোচনা করে ওই বিনিয়োগটা বড় আকারে শুরু করে দেন, ভাই নষ্ট করেন না। পরিশেষে ছোট্ট একটা ভিডিও, আসলে ভিডিওটার উদ্দেশ্য হলো যে আমারও ভাইটা আমার আমার রাত্রে অনেকক্ষণ গল্প করছে, ভাই আসলে আমরা কী করি, আসলে দেশে যারা থাকে তারা আসলে এভাবে করে, সবাইকে তো সমান না, কম বেশি হয় বলতেছে আবার, কিন্তু যারা এগুলো করে থাকেন দয়া করে ভাই, উনি তো কষ্ট করে প্রবাসে থাকে, আপনারা দেশে থাকেন, দেখেন উনি বাপ মা ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া কীভাবে দিন রাত কাটায়, চব্বিশ ঘন্টা কাজ করে, ওভার টাইম কাজ করে, নিজের কাজ করে, আবার নিজে এসে রান্না করে খাইতে হয়। তার মানে কি উনি দিনে ছুট, তারপরে কিন্তু উনি আপনার দিনে পরিশ্রম করে। আবার কেউ কেউ দেখি প্রবাসে থেকে শ্বশুরবাড়ি বিনিয়োগ করে। ভাই এগুলো করবেন না ভাই। আপনারা দেশে আসেন, আর প্রবাসে যারা থাকেন তাদেরকে বলবো যে যারা আসলে দেশে ভালোবাসেন জানি, বিনিয়োগ করতে চান, ভাই বোনদের কাছে দিতে চান টাকা, কিন্তু আপনারা, আমি বলবো আপনারা যে টাকাটা বেতন পান, প্রবাসী যারা আছেন, যারা বেতন পান, যারা প্রবাস থেকে দেখতেছেন, যারা বেতন পান, সেই বেতনের পঞ্চাশ পার্সেন্ট আপনি একটা অ্যাকাউন্ট করে যাবেন বাংলাদেশে। বাংলাদেশে অ্যাকাউন্ট করে যাবেন, সেই অ্যাকাউন্টের কাগজপত্র, চেক বই সিগনেচার করে যাবেন না, আপনি কাগজপত্র নিয়ে যাবেন এবং আপনি ওই অ্যাকাউন্টে ফ্যামিলিকে পঞ্চাশ পার্সেন্ট দেন, আর পঞ্চাশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট আপনি অ্যাকাউন্টে জমা রাখেন, বিদেশ থেকে জমা করেন। আপনি যখন আসবেন, হ্যাঁ আমি জানি আপনারা মা বোনের ফ্যামিলি ভালোবাসেন, আপনি যখন আসবেন তখন আপনি ফ্যামিলিকে দিবেন। আপনার মাথায় তেল থাকলে ভাই সবাই তেল দিবে, আপনার মাথায় টাকা থাকলে, আপনার কাছে টাকা থাকলে টাকা দিবে। এখন আমরা অনেক কিছু নিউজ দেখি যে প্রবাস থেকে প্রবাসী আসছে, বিদেশ থেকে প্রবাসী আসছে, তার লোকও নাই। কেন নাই? কারণ তার কাছে অর্থ নাই। যার অর্থ ছিল, প্রবাসী যে অর্থগুলো ছিল সেগুলো ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, বউ, শ্বশুরবাড়ি সব খায় শেষ। অতএব আপনি আপনার বিনিয়োগ করা, আপনার বিনিয়োগ করার মতো ওই আপনি নিয়ে আসেন, আপনাকে সবাই দাম দেবে, মূল্যায়ন করবে, তাছাড়া কেউ আপনাকে মূল্যায়ন করবে না। আমার ভাইকে বলছি যে আসলে আবার কালকে রাতে গল্প করছেন, আপনার ভুল একটাই, আপনি বিশ্বাস করছেন, আর প্রবাসীরা মানুষকে বিশ্বাসই করে। এরপর আপনি যাই করেন, আপনি ফুললি টাকাটা দেশে পাঠাবেন না, আপনি ওই টাকাটা কম হলেও ফিফটি পার্সেন্ট টাকা আপনি রাখবেন, আর ফিফটি পার্সেন্ট টাকা ফ্যামিলিকে দিবেন। ফ্যামিলিকে দিবেন এমন উদ্দেশ্যে, সেটাকে আপনি ফেরতের উদ্দেশ্য না। হ্যাঁ, তারা যদি ভালো হয় তারা কিছু রাখবে, ভালো না কিন্তু কিন্তু রাখবে না। আর পঞ্চাশ পার্সেন্ট টাকা আছে বিদেশ থেকে দেশে এসে ব্যাংকে এসে আপনি আবার দেশে বিনিয়োগ করেন। সারা জীবন তো ভাই প্রবাসে থাকা যাবে না ভাই। পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।